এই বোরন ভাই, বোরন ভাই, এই বোরন ভাই, কিসে আপনি কানিতে কি দিয়ে দেখছেন?
হ্যাঁ,
কথা শুনেন না, এত ডাকির মিয়া।
খানা কিছু দেয় নাই তো, ডাকছিলেন নাকি?
আবার কি আপনার মাথা কি ঠিক আছে নি?
না, ওই যে মোটর ছাড়া ছিল তো, শব্দ শুনতে পারে নাই। বলেন ভাই।
ধরেন এটি আলন, আধা কেজি লবণ আর এক কেজি আলু লই আনছে, যান।
ও ভাই, আমি তো এখন ডিউটি ফেলায় যেতে পারবো না
আপনি কামটা কি করেন? সারাদিন তো এই জায়গায় বই থাকেন।
ভাই, খালি এনে সেগায় বয়ে থাকি, এইটাই খালি দেখলেন কি কাম করি না। দেখেন বাসার সামনে কে ময়লা ফালায় না ফালায় এগুলো আমার খেয়াল রাখতে হয়। তারপরে কোনো ময়লা আবর্জনা আছে কিনা এগুলো আমার পরিষ্কার করতে হয়। এই যে ছাদ, পুরো ছাদ আমি পরিষ্কার করি। তারপরে ছাদে যে টব আছে টবে পানি দিই আমি। এরপরে বাসায় কে আসলো গেল, এর মধ্যে ধরেন কেউ অপরিচিত লোক আছে, সে যদি বাসার মধ্যে ঢুকে একটা অঘটন ঘটায় ফেলে, তখন এই দায়িত্বটা কে নিব? তো আমি কামো, আমার চাকরি চলে যাবে।
ওরে বাবু রে বাবু, আপনি কি কাম করেন রে ভাইয়া? যান যান, আপাতত এক কেজি আলু আর আধা কেজি লবণ লাগে, যান যান। আই আই আছি, আই বইছি তো।
ভাই না ভাই, ভাই আমি তো যেতে পারবো না, আপনি একটু কষ্ট করে যান না।
আপনি কি আর স্ত্রী ভুলে গেছেন কেন? আপনি আর চিনেন না? না আর একটা ফোঁস খাইতেন চান?
আরে শিমুল ভাই, আমি যখন খারাপ আছিলাম তখন আপনার মতো এরকম শিমুল, থাক বলবো না। কি আনতে হইব, লবণ আর কি?
লবণ আর আলু, কিন্তু আপনি কি কইতেন চান এটা শুনি যাই, এটা কই যান?
না হ্যাঁ, এটা খুলে আপনি কষ্ট পাইতে পারেন, পাওয়া দরকার নাই, আপনার জিনিস আমি আইনে দিতেছি।
আই কষ্ট পাইলে পামু, আপনি কি কইতেন চান এটা আমি শুনি যামু। আগে কইবেন তারপর যাইবেন। কোন
আরে ভাই আমি যাইতেছি তো, আইনে দিতেছি।
আপনি কথা ফেসাইন না, কি কইতেন চান এটা কোন
কমু,
কোন?
আমি যখন খারাপ আছিলাম তখন আমার সাথে এই যে পোলাপান করতো না, এইসব পোলাপানেও আপনার মতো এরকম পোস্ট মারা শিমুলের না মারতো না।
আই শিমুলো আপনার মতো বহুত বোরান্ডে ফোঁসাই নোয়াখালীতে ঢাকা শহরে আইছি ভাইয়া। ওনার দোকানে যান, আলু আনেন, যান, ফাইজলামি যান।
ভাই যাইতেছি, সময় খারাপ তো, তো খাইতে।
হ্যাঁ লইতে থাকেন, যান যান। এটা কইছে এটা শুনেন, বেশি কষ্ট হয়ে গেছে। টিয়াটো হিরে নো
চোদ্দটা।
দেখি, ঠিক আছে, বলতে থাকেন।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোরহান ভাই, আপনি এ সময় ছাদে?
আপা আমি একটা ঝামেলার মধ্যে আছি, আমি আসছি একটা আপনার কাছে বিচার দিতে।
কিসের বিচার?
আপা ওই যে আপনার কাছে যে বাচ্চারা নাচ শিখতে আসে, বাচ্চারা আমার সাথে খুবই পুংটামি শুরু করছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।